চলতে চলতে আমরা চলে আসলাম আশিঘরের রাবার বাগানে। তো এখানে এসে প্রচুর রাবার গাছ, এই দেখেন চারিদিকে রাবার গাছ, রাবার গাছ। তারপর হচ্ছে প্রতিটা গাছে এরকম একটা।
চলতে চলতে চলে আসলাম ফেঞ্চুগঞ্জের আশি ঘরের রাবার বাগানে। চারিদিকে তাকালে মনে হয় যেন সোনার খনি, কারণ গাছে গাছে এখন সোনালি পাতা দুলছে। এখানে প্রচুর রাবার গাছ, যার এই সোনালি রূপ চারিদিকে এক ভিন্ন আমেজ তৈরি করেছে। সারি সারি এই গাছগুলোর বুক চিরে মুক্ত দানার মতো ফুটায় ফুটায় জমা হচ্ছে দুধ সাদা কষ। প্রতিটি গাছের পাত্রে কষ জমার টুপটাপ শব্দ আর বাগানের নিস্তব্ধতা আপনার মনকে এক নিমেষেই সতেজ করে তুলবে। প্রকৃতির এই অনন্য দানই পরবর্তীতে কলকারখানায় প্রক্রিয়াজাত হয়ে আমাদের প্রয়োজনীয় রাবারে পরিণত হয়। নির্জন এই রাবার বাগানের সতেজ বাতাস আর সোনালি পাতার এই মিতালি এক কথায় অপূর্ব। আশি ঘরের এই সম্পদ আমাদের কাছে যেমন গর্বের, তেমনই মুগ্ধতার। প্রকৃতির এই সতেজ আয়োজন আর কষ সংগ্রহের এই দৃশ্য আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন।